প্রিয় দর্শক শ্রোতা, আমি বিমল কুণ্ডু আপনাদের সামনে হাজির হয়েছি। এর আগে ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল এই নিবন্ধের তিনটা পর্ব আমি আপনাদের পড়ার জন্য এবং দেখবার জন্য পোস্ট করেছি। আজকে চতুর্থ পর্ব পোস্ট করতে যাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এবং প্রথমে সবার কাছে অনুরোধ, যদি ভালো লাগে তাহলে সবার জ্ঞাতার্থে আমার এই পোস্টে আপনারা লাইক এবং শেয়ার করে দিবেন। বন্ধুরা, একটি সুজলা সুফলা শস্য শ্যামলা উন্নয়নশীল বাংলাদেশকে কীভাবে একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নোবেলজয়ী মানুষ এবং তার সঙ্গীরা একদম ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে আসলো, এই নিবন্ধের মধ্য দিয়ে আমি সে কথাই বলতে চেয়েছি। আসুন আমরা শুরু করি। 5 আগস্ট 2024 বাংলাদেশের ইতিহাসে এক ভয়াবহ অন্ধকারের দিন। শেখ হাসিনা দেশ ত্যাগ করার পর সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার বিকাল 4টায় জাতির উদ্দেশ্যে ভাষণে দেশবাসীকে তা জানিয়ে দিলেন। তিনি বললেন, তিনি সকল নাগরিকের নিরাপত্তা জানমালের দায়িত্ব গ্রহণ করলেন, সবাইকে শান্ত থাকার পরামর্শ দিলেন। কিন্তু তার এই ভাষণ কোনো কাজে লাগলো বলে মনে হয় না। কিছুক্ষণের মধ্যেই হাজার হাজার উচ্ছৃঙ্খল জনতা প্রধানমন্ত্রীর বাসভবন তথা গণভবনে ঢুকে ভাঙচুর ও লুটতরাজ শুরু করে দিল। তাদের বর্বরতা ও উল্লাস ভাষায় প্রকাশ করবার মতো নয়। প্রধানমন্ত্রী খাটে শয়নসহ সে মায়ের বয়সী নারীর অন্তর্বাস নিয়ে কেউ কেউ অশ্লীল অঙ্গভঙ্গ করতে লাগলো। দুষ্কৃতিকারীরা প্রধানমন্ত্রীর বাড়ির আসবাবপত্র, সব মূল্যবান জিনিস, এমনকি হাঁস মুরগি পর্যন্ত লুট করে নিয়ে গেল। এরাই দুর্নীতির অভিযোগে শেখ হাসিনা সরকারের পদত্যাগ চেয়েছিল। হায়রে আন্দোলনকারী ছাত্র জনতার উজ্জ্বল চরিত্র! আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এইসব অপকর্ম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন। এটাই বোধ হয় উচ্ছৃঙ্খল জনগণের সাহস আরও বাড়িয়ে দিল। বিকাল থেকে দেশব্যাপী শুরু হলো বিশাল ধ্বংসযজ্ঞ। উচ্ছৃঙ্খল বর্বর ছাত্র জনতা রাজধানী ঢাকাসহ দেশব্যাপী জাতির পিতা বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে চুরমার করে দিতে লাগলো। সবচেয়ে আপত্তিকর ও জঘন্য বিষয় হলো, কেউ কেউ ভাস্কর্যের মাথায় দাঁড়িয়ে প্রস্রাব পর্যন্ত করলো। আরও নিন্দনীয় বিষয় হচ্ছে, শহীদ বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধাদের ভাস্কর্য মাটিতে মিশিয়ে দেওয়া হলো। তখনই আমাদের কাছে স্পষ্ট হয়ে গেল, বিদেশি গোয়েন্দা সংস্থার মদদে স্বাধীনতা বিরোধী চক্র আলবদর রাজাকার ছাত্র জনতার মাঝে মিশে স্বাধীনতার সকল চিহ্ন ধ্বংস করে দিতে তৎপর হয়েছে। অন্যদিকে চুরি, ডাকাতি, রাহাজানি সারা দেশে ছড়িয়ে পড়ল। বেছে বেছে আওয়ামী লীগের নেতাকর্মীদের ও সংখ্যালঘুদের বাড়িঘর ভাঙচুর, অগ্নিসংযোগ, মন্দির ও প্রতিমা ভাঙচুর, হত্যা, ধর্ষণ, গুম সমান তালে চলতে লাগলো। দেশের অধিকাংশ থানা আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হলো। তৎসঙ্গে বহু পুলিশকে গুলি করে মারা হলো, পুড়িয়ে মারা হলো এবং পিটিয়ে হত্যা করে ব্রিজের সঙ্গে প্রকাশ্যে ঝুলিয়ে দেওয়া হলো। প্রাণের ভয়ে সব পুলিশ থানা ছেড়ে চলে গেলে নাগরিক জীবন সম্পূর্ণ অরক্ষিত হয়ে পড়ল। আগস্ট 5 থেকে আগস্ট 8 পর্যন্ত দেশে কোনো সরকার বা প্রশাসন ছিল না। 7 তারিখে সেনাপ্রধান একটি অন্তর্বর্তী সরকার গঠনের জন্য তৎপর হলেন। আওয়ামী লীগকে বাদ দিয়ে তিনি ছাত্রদের পরামর্শদাতা, ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল, আন্দোলনরত ছাত্র প্রতিনিধি এবং কয়েকটি রাজনৈতিক দল যথা বিএনপি, জামাত তাদের প্রতিনিধিকে নিয়ে মিটিং করলেন। ছাত্র প্রতিনিধিদের প্রস্তাব মতে সিদ্ধান্ত হলো, নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তী সরকার গঠন করা হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস তখন প্যারিসে অবস্থান করছিলেন। ছাত্র প্রতিনিধিরা তাকে উপদেষ্টা পদ গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানিয়ে 8 তারিখে দেশে ফিরিয়ে আনলেন। ওই দিন রাত 9টায় বঙ্গভবনে মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন উপদেষ্টা পরিষদের শপথ বাক্য পাঠ করালেন। এই পরিষদের উপদেষ্টা হিসাবে শপথ নেন ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, সাবেক পররাষ্ট্র সচিব মোহাম্মদ তৌহিদ হোসেন, আলী ইমাম মজুমদার, সাবেক মন্ত্রিপরিষদ সচিব ডক্টর সালেহউদ্দিন, দুইজন ছাত্র প্রতিনিধি ও ডক্টর আসিফ নজরুল প্রমুখ। বন্ধুগণ, আজকে এ পর্যন্ত। এরপর শেষ পর্ব 5 নম্বরটা আমরা অতি তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। আপনাদের কেমন লাগলো সে বিষয়ে মন্তব্য করে এবং যদি কোনো পরামর্শ থাকে সেটা দিয়ে আমাকে অনুপ্রাণিত করবেন। আমার একটি চ্যানেল আছে, চ্যানেলটার নাম একজন বাঙালি। আশা করি সেটিও আপনারা দেখবেন। অনেক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।